আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বর্তমানে আছি লোহাগড়া রেল স্টেশনে। অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিল লোহাগড়া রেল স্টেশন, তো জন্য চলে আসলাম লোহাগড়া রেল স্টেশনে। তো অনেক রোদ্দুর লোহাগড়া রেল স্টেশন, চলেন সামনে থেকে ঘুরে আসি। তো লোহাগড়া রেল স্টেশন অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিল, এর জন্যই চলে আসলাম। অনেক ভাই ব্রাদার বাইরে থাকে, তারা দেখতে চাইছে। তো অনেক দিন ধরেই তারা আসে না দেশে, তো তারা অনেকবার মেসেজ দিয়েছিল যে ভাই লোহাগড়া রেল স্টেশনটা একটু দেখায়েন। তো এই যে দেখতে পাচ্ছেন পরিবেশ, লোহাগড়া রেল স্টেশন। তো ছিল লোহাগড়া রেল স্টেশন। এটা ছিল লোহাগড়া রেল স্টেশনে প্রবেশ করব। সবাই বসে আছে ট্রেনের অপেক্ষায়। সেই পরিবেশ। এটা হলো লোহাগড়া রেল স্টেশন। অনেক রোদ্দুর, সামনে যাব না। তো মোটামুটি দেখালাম ঘুরিয়ে, মোটামুটি সবই দেখালাম, তো দেখতে পারতেছেন। তার যাব না, অনেক রোদ্দুর। এটা হলো লোহাগড়া রেল স্টেশন। তো এখন এই ছিল পরিবেশ, দেখতে পারতেছেন। এই হলো লোহাগড়া পরিবেশ। তো এটাই ছিল দেখানোর। ছিল লোহাগড়া রেল স্টেশন। তো এই ছিল পরিবেশ।
কাকা ট্রেন আসবে কোন সময়? 5টা 10-এ। তো চলে যাচ্ছি লোহাগড়া রেল স্টেশন থেকে। লোহাগড়া রেল স্টেশন থেকে চলে যাচ্ছি। এই ছিল পরিবেশ। তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। ওঠেন। তো লোহাগড়া রেল স্টেশন থেকে চলে যাচ্ছি। তো অনেক ভাই ব্রাদার রিকোয়েস্টে চলে আসলাম। তো এখন চলে যাব। তো লোহাগড়া রেল স্টেশন থেকে বিদায় নিচ্ছি। যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।